কাকা, এখানে কোনো হোটেল আছে রাত্রে থাকার মতো?
কোথা থেকে এসেছো আর বাড়িই বা কোথায়?
কাকা, আমি কলকাতা থেকে এসেছি। আমি একটা সাংবাদিক। এখানে যে পুরনো হাভেলিটা আছে সেটা সম্বন্ধে আমি লিখব এবং ভূত বলে কিছু হয় না সেটাই প্রমাণ করব।
রাত্রে থাকার মতো হোটেল এই গ্রামে নেই।
আগে আপনি ওই বাড়ির খোঁজ পেলেন কোথা থেকে?
আমি ইন্টারনেট থেকে জেনেছি।
আপনি এটা জানতে পারেননি যে বাড়িটা খুব খারাপ, খুব ক্ষতি হতে পারে আপনার?
খারাপ মানে ব্যাপারটা বুঝলাম না।
মানে ওই বাড়িতে অনেক আত্মার বাস, যে যায় সে আর ফিরে আসে না।
কি যে বলেন না আপনারা, এই যুগে এখনো ভূত প্রেতের বিশ্বাস করেন?
শোনো ছেলে, আমরা কোনো মন গড়া বানানো গল্প বলছি না।
আপনারা সেকালের লোক, আপনারা ভূত প্রেতের বিশ্বাস করেন, কিন্তু আমি বিশ্বাস করি না। কোনো হোটেলের যখন সন্ধান দিতে পারলেন না, তা যাই ওই বাড়িটার দিকেই যাই, ওই বাড়িতেই নয় রাতটা কাটাবো।
শোনো ছোকরা, ও বাড়ি তুমি যেও না, তোমার খুব ক্ষতি হয়ে যেতে পারে। রক্তের গরম আছে তো, তাই কিছু মানতে চাইছো না। যখন সামনে পড়বে তখন বুঝতে পারবে।
শেষবারের মতো বলছি খোকা, ওই বাড়ি তুমি যেও না, খুব খারাপ, তুমি আর বেঁচে ফিরে আসতে পারবে না।
গ্রামের এতগুলো মানুষ ওই বাড়ির ভূত প্রেত সম্বন্ধে আমাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু আমি বুঝলাম না। আমি ভূত প্রেত মানি না বলে চলে আসলাম। টর্চটা হাতে নিয়ে সেই বাড়িটার দিকে রওনা দিলাম। রাত বাড়তে বাড়তে তখন 1টা বাজে। তখন লক্ষ্য করলাম যে বাড়ি অনেক অস্বাভাবিক ঘটনা ঘটে চলেছে। দরজাটা একা একাই বন্ধ হয়ে গেল। আমি ভাবলাম হাওয়া হচ্ছে বলেই দরজাটা একা একা বন্ধ হয়ে গেছে, কিন্তু হাওয়া তো বিন্দুমাত্রও নেই। তখন রাত 1টা 20। ঘরের কোণ থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসে। নিঃশব্দে ফিসফিস করে কেউ একজন বলছে,
আমার ঘরে তুমি কেন?
আমি চমকে উঠে সারা ঘর খুঁজলাম, কিন্তু কেউ নেই। দেয়ালে একটা আয়না আছে, পুরানো আর ফাটা ফাটা। হঠাৎ করে লক্ষ্য করে দেখি আয়নাতে আমার নিজের ছবি দেখতে পেলাম না, বরং অন্য একটা মুখ, কালো রক্তমাখা চোখ আর ফাটা রক্তমাখা বুক। হঠাৎ ভয় পেয়ে চিৎকার করে আমি পিছিয়ে গেলাম। তখন রাত 1টা 40। আয়নার ভিতর থেকে সেই মুখটা হেসে বলে উঠল,
এত বছর পরে কেউ এলো, খেলবো এবার।
ঘরের মোমবাতিটা নিভে গেল। ঘরের জানলাগুলো একা একা বন্ধ হয়ে গেল। চারপাশে কুয়াশার মতো কালো ধোঁয়া ঘিরে ধরলো আমাকে। তখন রাত 1টা বেজে 50। আমি দৌড়ে ঘর ছেড়ে পালাতে চাইলাম, কিন্তু দরজাটা যেন লোহার মতো শক্ত হয়ে গেছে। বারবার দরজাতে ধাক্কা মেরে কাঁদতে শুরু করলাম আমি। হঠাৎ পিছন থেকে ফিস ফিস করে বলে ওঠে,
দরজা খোলার কি দরকার, আমি তো তোমার পাশেই আছি।
আমি ঘুরে দেখি কেউ নেই, কিন্তু ঘাড়ের পিছনে একটা ঠান্ডা নিঃশ্বাসের স্পর্শ পড়ছে আমি টের পাচ্ছি। তখন রাত 2টো বাজে। বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকা গ্রামের এক বৃদ্ধা লোক হঠাৎ বলে উঠলেন,
আর একটা গেল রে, রাত্রে এই বাড়ি যে যায় একবার, সে আর ফিরে আসে না রে।
সকালবেলা চায়ের দোকানে সেই দুটো লোক দেখতে যায় যে সেই ছেলেটা বেঁচে আছে কিনা। গিয়ে দেখে ঘরের দরজা খোলা আছে। ভিতরে গিয়ে দেখলো কেউ নেই, শুধু একটা আয়না আছে। আর সেই আয়নাতে লেখা আছে, আর একটা আত্মা আমার হলো, রাত্রে এই বাড়ি যে আসবে তার পরিণতিও ঠিক এরকমই হবে। এখন থেকে গ্রামে একটা নতুন নিয়ম চালু হয়েছে, রাত হয়ে যাওয়ার পর ওই বাড়ির 100 গজের মধ্যে কেউ যাবে না। আয়নার ভিতরে এখন দুটো মুখ, একটার নাম রাহুল আর একটার নাম হা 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 হা।